এই লোকটা কি? এটা পুরুষ না, এই জন্য এই লোকের দাড়ি নেই। পুরুষ মানেই দাড়ি থাকবে। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসে দাড়ি রাখতে বলেন নাই, দাড়ি রাখো এই কথা বলেন নাই। কারণ পুরুষ মানে তো দাড়ি রাখবেই, সে মুসলিম হইলেও রাখবো, অমুসলিম হইলেও রাখবো, যে কেউ রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার খালি বলছেন, দাড়িগুলোকে ছেড়ে দাও, দাড়িগুলো ছেড়ে দাও, দাড়ি লম্বা করো, দাড়ি লম্বা করো, এটা বলছে। দাড়ি রাখো বলেন নাই। তার অর্থ হইল পুরুষ মানে দাড়ি রাখবেই, কিন্তু দাড়িটা লম্বা করতে বলছেন। তাহলে এই দাড়ি রাখা নবীওয়ালা সুন্নাহ। আল্লাহর জমিনে যত আম্বিয়া আলাইহিমুস সালাম আসছেন, সমস্ত নবী রাসূলেরা দাড়িওয়ালা ছিলেন। কি দাড়ি ছিল না এরকম কোন নবীর নাম শুনছেন? কোন একজন নবীর নাম বলতে পারবেন এই নবীটা দাড়ি ছিল না, এরকম নবী ছিলেন? তাহলে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের সুন্নাহ, সকল নবী রাসূলদের সুন্নাহ দাড়ির সংস্কৃতি। কিন্তু এখন অনেক মুসলিম পাওয়া যায় যাদের চেহারার মধ্যে দাড়ি থাকে না। তাহলে এই দাড়ি কেটে ফেলা, মুন্ডন করে ফেলা, অথবা দাড়ি রাখা কিন্তু বিজাতীয় স্টাইলে রাখা। হিন্দুরাও দাড়ি রাখে, খ্রিস্টানেরও দাড়ি রাখে, ইহুদিরও রাখে, আমার দাড়িও ওই রকম। তাহলে একেবারে না রাখাটাও বিজাতীয় সংস্কৃতি, আবার রাখার পদ্ধতির ক্ষেত্রে বিজাতীয়দের মতো রাখা। এখান দিয়ে একটু রাখলেন, এখান দিয়ে একটু রাখলেন, এখান দিয়ে এমনি, ওখান দিয়ে এমনি, কয়দিন এই স্টাইলে, কয়দিন এই স্টাইলে, এই দাড়ি নিয়ে তামাশা করা, এগুলো কি বিজাতীয় সংস্কৃতির অনুসরণ? এই বিজাতীয় সংস্কৃতির অনুসরণ মুসলিমের জন্য হারাম। সুতরাং প্রত্যেক মুসলিমকে অবশ্যই দাড়ি রাখা লাগবেই, লাগবে না? কেউ যদি দাড়িকে অস্বীকার করে, দাড়ি রাখা ওয়াজিব না, দাড়ি রাখা জরুরি না, এই লোকের ইমান থাকবো? ইমান থাকবে না। তাহলে আমরা দেখি আমাদের সমাজের অনেক মুসলিম ভাই কি করে না, দাড়ি রাখেন না। তাহলে যারা রাখেন না, যে সমস্ত সম্মানিত ভাইয়েরা, তারা বিজাতীয় কৃষ্টি কালচারের অনুসরণ করতেছেন। কি তারা অমুসলিমের সংস্কৃতি অনুসরণ করতেছেন। তাহলে এটা আমার আপনার জন্য কি কাজ? কথা কেন হারাম কাজ। মানুষ কবিরা গুনাহ, অনেক কবিরা গুনাহ আছে জীবনে একবার করে, অনেক কবিরা গুনাহ আছে জীবনে দুইবার করে, তিনবার করে, চারবার করে। এই কবিরা গুনাহটা চব্বিশ ঘন্টা চলে। কি দাড়ি কাটার গুনাহটা কি চব্বিশ ঘন্টা না? হ্যাঁ, মানে যে সময় কাটছেন খালি সে সময় গুনাহ হয় নাই, বাকি সময়ও কিন্তু গুনাহ চলতে আছে।
মানে আপনি যেদিন কাটছেন সেদিন গুনাহ হচ্ছে এমন না, এই যে দাড়িবিহীন অবস্থায় আছেন মানে চব্বিশটা ঘন্টা গুনাহ চলতে আছে, চলতে আছে, চলতে আছে। এই অবস্থার মধ্যে যদি আমার ভাইয়েরা যদি মৃত্যু হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার উম্মতকে সতর্ক করছেন, উম্মতরে দাড়িটা ছেড়ে দাও, দাড়িটা ছেড়ে দাও, দাড়ি লম্বা করো। উম্মত কয় না, আপনার কথা মানলাম না, দাড়ি খালি কাটমু, খালি কাটমু, খালি ছোট করমু। আল্লাহ রসুলের বিরোধিতা করতে আছে। কি রাসূলের বিরোধিতা হচ্ছে না? রাসূলের বিরোধিতা করলে কি হয়? ওয়ামাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। রাসূলের বিরোধিতা করলে কি? ওয়া নুসলিহি জাহান্নাম। আমার ভাইরা একটু চিন্তা করেন, এই দাড়িবিহীন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, তো কিয়ামতের ময়দানে কেমনে রাসূলের কাছ থেকে হাউজে কাউসারের পানি পান করতে যাইবেন? কেমনে রাসূলের সামনে দাঁড়াবেন? রাসূলের একটা বিরুদ্ধাচরণ করে আপনি রাসূলের সামনে দাঁড়াবেন, শাফাআত পাইবেন, হাউজে কাউসার পান করবেন, কত আশা করে বসে আছেন। এজন্য মৃত্যু কোন সময় চলে আসবে ঠিক নাই, দাড়িটা একটু রেখে দেওয়ার চেষ্টা করব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে আসেন আমার ভাইরা এবং বোনেরা, দেখা যায় রাস্তায় অনেক যুবক ভাই হাফ প্যান্ট পরে পরে ঘুরে, আপনাদের এদিকে মনে হয় নাই? হ্যাঁ, হাফ প্যান্ট পার্টি দেখছেন নে? অনেক যুবক মানুষ লজ্জা নাই, হায়া নাই, শরম নাই, হাফ প্যান্ট পরে ঘুরে। মায়ের সামনেও হাফ প্যান্ট পরে ঘুরতেছে, বোনের সামনেও হাফ প্যান্ট পরে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় মানুষের সামনে রাস্তা দিয়েও হাফ প্যান্ট পরে ঘুরে। বড় মানুষ হাফ প্যান্ট পরে ঘুরে, এরকম আছে না? এই হাফ প্যান্ট পরে ঘোরা এটা ইসলামী সংস্কৃতি না, এটা মুসলমান সংস্কৃতি না, এটা ইহুদিদের, নাসারাদের বিজাতীয় কৃষ্টি কালচার। এটা মুসলিম যুবকের জন্য হারাম। এটা মুসলমান যুবকের জন্য কি হারাম, কবিরা গুনাহ। হাফ প্যান্ট পরে ঘুরতে দেওয়া যাবে না। বাপেরা যারা আছেন কড়া নির্দেশ দিবেন, আপনার সন্তান যেন হাফ প্যান্ট পরে না ঘুরে। মায়েরা কড়া নির্দেশ দিবেন, আপনার ছেলে যেন হাফ প্যান্ট পরে না ঘুরে। কি ঠিক আছে নাই? মা বাবারা রাজি আছেন? মুরব্বীরা রাজি আছেন? মুরব্বীরা কথা কয় না, কয় না আমার কথা তো ছেলে শুনে না। মুরব্বীরা মনে মনে কয়, মুরব্বীরা কয় ছেলে তো কথা শুনে না। কি মুরব্বীরা রাজি আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ, এই এলাকার মুরব্বীরা খুব ভালো মানুষ। আল্লাহ পাক এই এলাকার মুরব্বীদেরকে হায়াতে তয়্যিবা দান করুন। হ্যাঁ, তাহলে হাফ প্যান্ট পরে ঘোরা এটা কি সংস্কৃতি? বিজাতীয় কুফফারদের, মুশরিকদের সংস্কৃতি। ভালো প্যান্ট এখান দিয়ে ছিঁড়া, এখান দিয়ে ছিঁড়া, এরকম প্যান্ট দেখছেন নে? হ্যাঁ, ছিঁড়া প্যান্ট পরা এটা দেখছেন নে? দেখবেন অনেকে দেখে ছিঁড়া প্যান্ট পরে পরে ঘুরে। ওই ইউরোপের রাস্তায়, আমেরিকার রাস্তায় কোনো খ্রিস্টান সন্তান, কোনো কাফেরের সন্তান, মুশরিকের সন্তান কোনো কারণে প্যান্ট এখান দিয়ে ছিঁড়ে গেছে, হ্যাঁ, অথবা ইচ্ছা করে কাটে দিছে, মুসলমান ছেলেরা, মুসলমান সন্তানেরা এমন কালচারাল ক্ষেত্রে এতিম হয়ে গেছে, মনে হয় তাদের ইসলামের মধ্যে কোনো কালচার নাই, এরা এতিমের মতো তাকাই থাকে। ওখানে যদি দেখে সিডা প্যান্ট, হে বাংলাদেশে বসে সিডা প্যান্ট পরা শুরু করে। এই সিডা প্যান্ট পরা হারাম। কি এই সিডা প্যান্ট পরা হারাম? এটা ইসলামের সংস্কৃতি না, এটা বিজাতীয় সংস্কৃতি। টাকনুর নিচে প্যান্ট পরে পরে ঘুরে মুসলমান সন্তান, টাকনুর নিচে প্যান্ট পরে পরে ঘুরতেছে। আবার মুসলমানের মেয়ে টাকনুর উপরে একবারে উপরের দিকে পায়জামা পরে ঘুরতেছে, আছে না? অথচ মুসলমান মেয়ের পায়জামাটা যাওয়ার কথা ছিল নিচের দিকে, পুরুষেরটা উঠার কথা ছিল, ছেলেদের ওঠার কথা ছিল কোন দিকে? উপরের দিকে। এখন উল্টা হয়ে গেছে, যাদের উঠার কথা উপরের দিকে তারা নামাই দিছে নিচের দিকে, যাদের ছিল থাকার কথা নিচের দিকে তারা তুলে ফেলছে উপরের দিকে। এটা হলো শয়তানের বড় ধরনের খুতওয়াত। শয়তান এই খুতওয়াতগুলো অবলম্বন করে পুরুষেরটা নারীর দিয়ে করায়, নারীরটা পুরুষকে দিয়ে করায়। তাহলে এই সংস্কৃতি কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এটা হারাম মুসলমানের জন্য। মুসলিম পুরুষের কাপড় থাকবে টাকনুর কি উপরে না নিচে? মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফাফিন্নার। টাকনুর নিচে যেই কাপড় যাবে, লুঙ্গি যাক, পায়জামা যাক, প্যান্ট যাক, পাঞ্জাবি যাক, যা যাবে সেটা জাহান্নামে। তাহলে নিচের দিক জাহান্নামে, উপরের দিক জান্নাতে। কি এরকম হওয়া হইতে পারে? ওই নিচের দিক জাহান্নামে মানে পুরাটাই জাহান্নামে, আর একটা জিনিস মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে পাঠাইবেন এদেরকে কিন্তু এভাবে পাঠাবেন না আমরা যেভাবে হাঁটি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উল্টা করে ফেলবেন, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেমন করে সম্ভব, মাথা নিচের দিকে পা উপরের দিকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পা নিচের দিকে দিয়ে মাথা উপরের দিকে দিয়ে চলার শক্তি দিছেন, সেই আল্লাহ মাথা নিচের দিকে পা উপরের দিকে দিয়েও চলাতে পারেন। আল্লাহু আকবার। তাহলে কিয়ামতের ময়দানে কিন্তু পা উপরের দিকে, পা কিন্তু নিচের দিকে না। তাহলে ওই নিচের অংশ জাহান্নামে যাবে মানে কি উপরের দিক জাহান্নামে। তো উপরেরটা জাহান্নামে গেলে নিচেরটা কোথায়? নিচেরটাও জাহান্নামে। তাহলে টাকনুর নিচে কাপড় পরা কি যাবে না। আচ্ছা, এবার বলেন দেখি, রাস্তা দিয়ে একজন মহিলা বের হয়েছে, বোরকা পরে বের হয়েছে, হেজাব পরে বের হয়েছে, এটা কার সংস্কৃতি? এটা ইসলামের সংস্কৃতি, আমাদের দ্বীনের সংস্কৃতি। ইসলাম এটাকে ফরজ করে দিয়েছেন। একটা মেয়ে বের হয়েছে, একজন মহিলা বের হয়েছে, হেজাব নাই, পর্দা নাই, এই বেপর্দা বের হওয়া এটা কার সংস্কৃতি? এটা বিজাতীয়, কুফরি, শিরিকি, মুশরিকদের, কুফফারদের কালচার। সুতরাং একজন মুসলিম মহিলা, মুসলিম মেয়ে পর্দাবিহীন রাস্তায় বের হইতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। কোন মুসলিম নারীর, মুমিনা নারীর যেন কোন ধরনের সৌন্দর্য বাহিরে প্রকাশ না পায়, তার চেহারার সৌন্দর্য বাহিরে যেন প্রকাশ না পায়, তার শরীরের কোনো অংশের সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়, তার যেন অলংকারের সৌন্দর্য বাহিরে প্রকাশ না পায়, তার সুগন্ধির বহিঃপ্রকাশ যেন বাহিরে না পায়, তার পায়ের কোনো সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়, অর্থাৎ তার পুরা শরীরের কোনো জিনাত, কোনো সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়। ওই বাহিরে প্রকাশ পাওয়া এটা ইসলামের সংস্কৃতি না, এটা বিজাতীয় সংস্কৃতি। তাহলে কোন মুসলিম মা বোন বেপর্দা বের হওয়া কি হালাল না হারাম? হারাম। এবার আসেন, জন্মদিন পালন করা, বার্থডে পালন করা, এটা মনে হয় ইসলামের সংস্কৃতি কি? এটা বিজাতীয় সংস্কৃতি। আপনাদের এলাকায় মনে হয় বার্থডে করে না, করে নাই। হ্যাঁ, বার্থডে পালন করে, সন্তানের বার্থডে পালন করে, জন্মদিন পালন করে। এখন আবার টাকা পয়সা এত বাড়া বাড়ছে, জন্মদিন বছরে দুইবার করে, ওইটা জানান নাই। জন্মদিন এখন আর বছর একবার না, আগে তো বছর একবার, যেদিন জন্ম তারিখ সেদিন বার্থডে। এখন জন্মদিন দুইবার বছরে, ছয় মাসে একবার। তো ছয় মাসের বার্থডে পালন করতে হলে কেক থাকবো অর্ধেক, বুঝছেন? এক বছরের বার্থডে হলে কেক এটা পুরা ফুল, আর ছয় মাসের বার্থডে হলে কেক এটা অর্ধেক। অর্ধেক মানে এটা ছয় মাসের বার্থডে। এই সংস্কৃতি, মোমবাতি জ্বালায়, তারপরে বিভিন্ন রং বেরঙের জিনিস দিয়ে সাজাই, লোকজনের দাওয়াত দিয়ে খাওয়াই, তারপরে কেক খাওয়াই, হ্যাপি বার্থডে বলা, এই সব জিনিস কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এটা মুসলিমদের জন্য হারাম। একটু পরে আমরা বলবো এই সংস্কৃতি অনুসরণ করলে ক্ষতিটা কোন কোন পয়েন্টে। এরপরে আসেন ম্যারেজ ডে। ম্যারেজ ডে আছে নি? মুরব্বীরা করতে পারতো না, মুরব্বীরা এত সন্তান হয়েছে কোনোদিন ম্যারেজ ডে পালন করে না। আমাদের এলাকায় একজনের বলে আপনার ছেলে মেয়ে হইতে হইতে বারো জন হয়েছে। তো বারো জনের পরে সবাই কইতেছে যে আবার বিয়ে নতুন করে দৌড়াইতে হইব, কারণ এক ডজন সন্তান হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ এরকম বারো জন চোদ্দ জন সন্তান হয়েছে, কোনোদিন সিজারও লাগে নাই, আমাদের মুরব্বীদের কিছুই লাগে নাই। আল্লাহ পাক সুস্থভাবে আমাদের এই পূর্বপুরুষদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তো এই যে মুরব্বীদের এত সন্তান সন্ততি হয়েছে, কোনোদিন ম্যারেজ ডে পালন করে নাই, আর এখন বিয়ে হওয়ার আগেই ম্যারেজ ডে শুরু, বিবাহ বার্ষিকী। এই বিবাহ বার্ষিকী কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এরপরে একত্রিশে ডিসেম্বর আসলে ডিসেম্বরের রাত্রিবেলায় কি দিন এটা, কি নাইট? জি কি মুরব্বীরা বলেন দেখি, খুব কঠিন শব্দটা, থার্টি ফার্স্ট নাইট। হ্যাঁ, তো এই যে থার্টি ফার্স্ট নাইট পালন করা, এটা কার সংস্কৃতি? বিজাতীয় খ্রিস্টানদের সংস্কৃতি। চোদ্দই ফেব্রুয়ারি আসলে আরো একটা দিবস পালন করে বাংলাদেশে, এটা কি কি দিবস? এই তো বেহায়া দিবস, ভ্যালেন্টাইন্স ডে। কত রকমের দিবস ইহুদিরা খ্রিস্টানেরা বসে বসে আমাদের যুবকদেরকে সাপ্লাই দেয়। এরপরে দেখেন বিবাহ যখন শুরু হয় মুসলিমদের, গায়ে হলুদের নামে বিশাল অশ্লীলতা শুরু হয়ে যায়। গায়ে হলুদ হয়নি আপনাদের এদিকে?
এই যে গায়ে হলুদের যে বিজাতীয় কালচার, অশ্লীলতার কালচার, এটা ইসলামে আছে নাই? তাহলে এটাও একটা চরম বিজাতীয় কালচার মুসলিমদের মধ্যে ঢুকে পড়ছে। এরপরে ধরেন এই যে বর্তমানে এলজিবিটি কিউ, এটার ব্যাপারে অনেকে জানে না। ব্যাপক আকারে মুসলিম যুবকদেরকে, যুবতীদেরকে নষ্ট করার জন্য সারা দুনিয়া ব্যাপী ইহুদি খ্রিস্টানদের মহা চক্রান্তগুলোর মধ্য থেকে একটা চক্রান্ত হলো এটা, যে মানুষদেরকে, যে তাদেরকে পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ, তারপরে পুরুষ যদি মনে করে সে নারী তাহলে নারী, নারী যদি মনে করে সে পুরুষ তাহলে সে পুরুষ। এক বিশাল শয়তানি ষড়যন্ত্র, অর্থাৎ অশ্লীলতা, জেনা, ব্যভিচার এগুলো সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য, বিবাহের মতো পবিত্র জিনিসটাকে কলুষিত করার জন্য, বন্ধ করার জন্য ইহুদি খ্রিস্টানদের বড় ধরনের ষড়যন্ত্র এই এলজিবিটি কিউ। এগুলা সব বিজাতীয় এক একটার পর এক একটা বড় বড় অ্যাটম বোমা মুসলিমদের প্রতি নিক্ষেপ করা হচ্ছে, আর মুসলিম যুবকরা এগুলা গ্রাস করতেছে, মুসলিম যুবতীরা গ্রাস করতেছে। এগুলো মুসলিমদের জন্য কি সবগুলো হারাম। এখন আসেন, এগুলো গ্রহণ করলে মুসলমানদের অসুবিধাটা কোথায়? এক নম্বর অসুবিধা, বিজাতীয় কৃষ্টি কালচার যদি মুসলিমেরা গ্রহণ করেন, মুসলিমদের তাওহীদ নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ যখন বিজাতীয় কোনো কালচার, কোনো সংস্কৃতির মুসলমান অনুসরণ করবে, তখন ওই বিজাতির প্রতি তার অজান্তেই তার অন্তরের মধ্যে ভালোবাসা জন্মিবে, মহব্বত জন্মে যাবে। কেউ যদি বিজাতীয় একটা কালচার অনুসরণ করে, তো ওই জাতির প্রতি তার মহব্বত ভালোবাসা জন্মে যায়, সে না চাইলেও জন্মে যায়। এই জন্য পৃথিবীর প্রত্যেকটা মুশরিক জাতি, মুশরিক কওম সবাই চায় যে তার কৃষ্টি কালচারটা, তার সংস্কৃতিটা মুসলিমদের মধ্যে ঢুকাই দেওয়া যায়। ঢুকাইলে মুসলিমেরা আর ওই জাতিকে শত্রু মনে করবে না, ওই জাতিটাকে তাদের বন্ধু মনে করবে। এই কারণে এই কালচার গ্রহণ করলে প্রথম নম্বরে সমস্যা তৈরি হয় ইমানের মধ্যে। ইমান মূলত তাওহীদের উপরে নির্ভরশীল। তাওহীদ কত প্রকার বলেন তো দেখি? তাওহীদ কত প্রকার? জি, তিন প্রকার। একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাত, একটা হলো তাওহীদুল আসমা ওয়া সিফাত, আর একটা হলো তাওহীদুল উলুহিয়াত। তাওহীদুল উলুহিয়াত বা তাওহীদুল ইবাদা যেটি, এই তাওহীদুল ইবাদা আবার তিন প্রকার। একটা হলো তাওহীদুল মাহাব্বা, তাওহীদুত তাআ, তাওহীদুন নুসুক ওয়া শাআয়ার।
এর মধ্যে এক নম্বর যেই তাওহীদটা, সেটা হলো তাওহীদুল মহাব্বা। মহব্বতটা, ভালোবাসাটা একটা ইবাদত। মহব্বতটা একটা ইবাদত। আমরা সবচাইতে বেশি ভালোবাসি কাকে? কাকে বেশি ভালোবাসেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ইমানদার তারা সবচাইতে বেশি ভালোবাসেন, মহব্বত করেন আল্লাহ রাব্বুল আলামিনকে। ইমানদার সবচেয়ে বেশি মহব্বত করে, ভালোবাসে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। যদি আল্লাহর মতো ভালোবাসা মুর্শিদের ভালোবাসে, যদি কেউ গান গায় মুর্শিদের কতই না ভালোবাসি, তাহলে আল্লাহর মতো ভালোবাসা যদি মুর্শিদকে ভালোবাসে, তখন এটা ভালোবাসা শিরিক হয়। কি হয়? ভালোবাসার মহব্বতের শিরিক হয়। তাহলে মহব্বত, ভালোবাসা এটা একটা ইবাদত, এটা তাওহীদ। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। কারো মধ্যে যদি তিনটি গুণ থাকে, সেই ঈমানের মজা, ঈমানের স্বাদ অনুভব করে। এক নম্বর হলো আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহ এবং রাসূলকে সেই দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, তাহলে তো ঈমানের মজা পাইবে, ঈমানের স্বাদ পাইবে। দুই নম্বর, কোন মানুষকে যদি দুনিয়াতে সে মহব্বত করে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসে। তিন নম্বরে, ঈমান আনার পরে যদি সে কুফরি করাকে অপছন্দ করে, যেমনভাবে জাহান্নামে যাওয়াটাকে অপছন্দ করে, তাহলে ঈমানটা মহব্বতের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভালোবাসার নাম ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি ভালোবাসার নাম ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত না আমি নবী তোমার মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, দুনিয়ার সকল মানুষের চাইতে, এমনকি তোমার নিজের নফসের চাইতেও আমি বেশি মহব্বতের না হব, ততক্ষণ তুমি ইমানদার হও নাই। তাহলে মহব্বতটা ঈমান, মহব্বতটা এখন ওই মহব্বত যখন ইহুদির প্রতি, নাসারার প্রতি, বিজাতীয়র প্রতি জন্মে যাবে, তখনই আপনার ঈমানটা, তাওহীদটা নষ্ট হয়ে যাবে। ওই বিজাতীয় কালচার মুসলিমের মধ্যে ঢুকলে মুসলিম তখন ওই বিজাতিকে আর শত্রু মনে করে না।
আল্লাহ পাক কোরআনে কারিমে মুসলিমের জন্য শত্রু হিসাবে বলছেন, সকল কুফফার মুশরিকিনকে মুসলিমের শত্রু বলছেন। কিন্তু মুসলিম যখন তাদের কালচার অনুসরণ করবে তখন তাদেরকে আর শত্রু মনে করবে না, তাদের প্রতি একটা মহব্বত জন্মে যাবে। আর এই মহব্বত থেকে তার ঈমানের মধ্যে, তাওহীদের মধ্যে সমস্যা সৃষ্টি হবে। এই কারণে একজন মুসলিমকে সবসময় কড়া পাহারায় থাকতে হয় যে বিজাতীয় কোনো কালচার, বিজাতীয় কোনো সংস্কৃতি যেন আমার মধ্যে ঢুকতে না পারে। এটা কড়া পাহারায় না থাকলে আপনার আমার ঈমান তাওহীদের মধ্যে সমস্যা সৃষ্টি হবে। আমরা সংক্ষেপে কয়েকটা হাদিস শুনি, তাহলে আমরা বুঝতে পারবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কঠোর ছিলেন যে সাহাবীদের মধ্যে যেন বিজাতীয় সংস্কৃতি না ঢুকে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবাইনে মুআসফারাইনে। আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমন দুটা কাপড় পরে আসলাম, যেই দুটা কাপড়ের মধ্যে এক ধরনের রং দ্বারা রঞ্জিত, এক ধরনের ফিত বর্ণের মানে হলুদ বর্ণ ধরনের এক ধরনের আপনার রং দ্বারা রঞ্জিত দুটা কাপড় পরে আসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, ইন্না হাযিহি মিন সিয়াবিল কুফফার ফালা তালবাসহা। ও ইবনে আমর, তুমি যে পোশাক পরে আসছো এই পোশাকটা তো ইহুদিদের, কাফেরদের পোশাক, কুফফারদের পোশাক, খবরদার তুমি এই পোশাক পরিধান করিও না। তাহলে কুফফারদের যে পোশাক, ওই পোশাকের অনুকরণে ওই পোশাক পরিধান করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়া ভাষায় নিষেধ করছে। এই কারণে ইহুদিদের নির্দিষ্ট পোশাক, খ্রিস্টানদের নির্দিষ্ট পোশাক, কোন বিজাতীয় নির্দিষ্ট পোশাক এটা মুসলিমের জন্য পরিধান করা হারাম, এটা মুসলিমের জন্য পরিধান করা জায়েজ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসের মধ্যে বলেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়ালা খিফাফিহিম। ইহুদিদের নাসারাদের মুখালাফাত করো, ইহুদি নাসারারা জুতা পরে সালাত আদায় করে না, জুতা পরে মোজা পরে সালাত আদায় করে না। তার অর্থ হলো আমরা যদি জুতা পবিত্র থাকে জুতা পরে সালাত আদায় করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ইহুদিরা জুতা পবিত্র থাকলেও তারা জুতা পরিধান করে সালাত আদায় করে না। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের বিরোধিতা করো, মুখালাফাত করো।
দেখবেন বর্তমানে আমাদের দেশের অনেক মাজার আছে, দরবার আছে, জুতা নিয়ে যাইতে দেয় না। হ্যাঁ, কয় জুতা নিচে রেখে যান, মাজারের পবিত্রতা রক্ষায় এখানে জুতা নিয়ে যাওয়া যাবে না। তো জুতা নিয়ে সালাত আদায় করা যায়, জুতা নিয়ে মসজিদে প্রবেশ করা যায়, জুতা নিয়ে ওই মাজারে যাওয়া যায় না। অর্থাৎ তারাও ইহুদিদের পদ্ধতি অনুসরণ করতেছে, যে ইহুদিদের মতে জুতা নিয়ে পবিত্র জায়গায় গেলে সেটাও পবিত্র হয়ে যায়। আচ্ছা, এরপরে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আবু কুহাফা, তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের দিন ধরিয়ে এনেছেন। ধরিয়ে আনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করলেন। করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আবু কুহাফার দাড়িগুলো দবদবে সাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গায়্যিরু হাযা বিশাইন, তোমার এই দাড়িগুলাকে রং দ্বারা পরিবর্তন করো, তবে ওয়াজতানিবুস সাওয়াদ, কালো রং থেকে দূরে থাকো, কালো লাগাইবে না। কেন? কারণ ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুগুন ফাখালিফুহুম, ইহুদিরা খ্রিস্টানরা তাদের চুলে দাড়িতে রং লাগায় না, তোমরা তার মুখালাফাত করো, তোমরা তার বিরোধিতা করো। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাম্মিরু ওয়া সাফফিরু ওয়া খালিফু আহলাল কিতাব, তোমরা দাড়ির মধ্যে লাল রং করো, হলুদ রং করো, করে আহলে কিতাবদের বিরোধিতা করো, মুখালাফাত করো। তাহলে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সাধারণ জিনিস, চুল দাড়ির ক্ষেত্রেও রং, রং ব্যবহারের ক্ষেত্রেও ইহুদি নাসারার মুখালাফাত করার জন্য নির্দেশ দিয়েছেন। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে সিয়াম পালন করতেন শনিবার রবিবারে। জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শনিবার রবিবার কেন বেশি সিয়াম পালন করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুমা ইয়াউমা ঈদিল মুশরিকিন ফা উহিব্বু আন উখালিফাহুম, এই দুই দিন হলো ইহুদিদের খ্রিস্টানদের ঈদের দিন, আমি নবী সিয়াম পালন করে তাদের মুখালাফাত করি। ইহুদিদের ঈদের দিন শনিবার, খ্রিস্টানদের ঈদের দিন রবিবার, মানে এই দুই দিন তাদের পবিত্র দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিন সিয়াম পালন করে তাদের বিরোধিতা করতেন, তাদের কালচারকে গ্রহণ করেন নাই। দেখেন আশুরার সিয়াম, আশুরার সিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়দিন রাখতে বলছেন?
কথা কয় না। আল্লাহ রাসূল আশুরা সিয়াম কয়দিন রাখতে বলছেন? দুই দিন। কেন? প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাখতে বলছেন, পরবর্তীতে যখন জানতে পারলেন যে ইহুদিরাও সিয়াম পালন করে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা ইহুদিদের মুখালাফত করো, এর আগের দিন অথবা পরের দিন আরেকটা সিয়াম পালন করে, ইহুদিরা করবে একদিন, তোমরা করবে দুই দিন। তাহলে দেখেন সিয়াম পালনের ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের মুশাবাহাত, ইহুদিদের সাদৃশ্যতা করতে দেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাল্লিমু তাসলিমাল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদের পদ্ধতিতে সালাম দিও না, কারণ ইহুদি নাসারারা সালাম দেয় বিল আকুফে ওয়ার রুউস ওয়াল ইশারা, কেউ কেউ হাতে